অস্বস্তিকর ভ্যাবসা গরমে সেদ্ধ হচ্ছে দক্ষিণবঙ্গ। আবহাওয়ার স্বস্তির বদল আজ থেকেই। উত্তরবঙ্গের জেলাগুলিতে বর্ষা ঢুকলেও দক্ষিণবঙ্গে বর্ষার বৃষ্টি এখনও অধরা। তো বন্ধুরা, উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের কোন জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আজ থেকেই, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ভ্যাবসা অস্বস্তিকর গরমে নাজেহাল পরিস্থিতি তৈরি হয়েছে। আবহাওয়াবিদরা জানাচ্ছেন, আগামী দিন কয়েকের মধ্যে দক্ষিণবঙ্গে কোনো কোনো জেলায় তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি পর্যন্ত বেড়ে যেতে পারে। এক কথায় দক্ষিণবঙ্গে গরমের ব্যাপকতা আরও বাড়ার সম্ভাবনা প্রবল। দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকবে কবে? উত্তরবঙ্গের জেলাগুলি বর্ষায় ঢুকে পড়লেও দক্ষিণবঙ্গে এখনও বর্ষার বৃষ্টি অধরাই রয়ে গিয়েছে। মাঝে কোনো কোনো সময়ে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি সাময়িক স্বস্তি দিলেও ফের বাড়ছে অসহনীয় গরমের পরিস্থিতি। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এখনই বর্ষা ঢোকার অনুকূল পরিস্থিতি তৈরি হয়নি, বরং আগামী কয়েকদিন গরমের অসহনীয় পরিবেশ থাকবে কলকাতা সহ হাওড়া, হুগলি, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম মতো জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতে অসহ্যকর গরম দুর্ভোগ বাড়বে। আজ বিক্ষিপ্তভাবে রাজ্যের উপকূলে কয়েকটি জায়গায় সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও হতে পারে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। বুধবার বিকেলের পর থেকে দক্ষিণবঙ্গের কিছু জেলায় আবহাওয়া বদল হতে পারে। দুই 24 পরগনা, দুই মেদিনীপুরে বুধবার বিকেলের পর বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই প্রশ্ন স্পষ্ট উত্তর এখনও পর্যন্ত দিতে পারেনি আবহাওয়াবিদরা। দক্ষিণবঙ্গে বর্ষা কবে ঢুকবে? বঙ্গোপসাগরের নিম্নচাপের ওপর আগামী কয়েকদিনের মধ্যে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। তারই হাত ধরে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বর্ষার প্রবেশ ঘটতে পারে বলে মনে করা হচ্ছে। আগে ভাবা হয়েছিল জুন মাসের দ্বিতীয় সপ্তাহে বর্ষার প্রবেশ ঘটতে পারে দক্ষিণবঙ্গে, তবে এখন দক্ষিণবঙ্গে বর্ষার প্রবেশের সময় আরও দীর্ঘায়িত হতে পারে বলে মনে করা হচ্ছে।